এই শীতে সেরা পিঠা এইভাবে mera pitha ভিতরে নারকেলের পুর দিয়ে অসম্ভব মজার এবং সহজে কিন্তু এই পিঠাটা করা যায় না, এতে অনেক টিপস আছে, না হয় আপনার পিঠাটা পারফেক্ট হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অসম্ভব মজার mera pitha, ছাইয়া পিঠা বা গোটা পিঠা, যে যে নামই বলেন, আমার কাছে এই পিঠাটা খেতে অসম্ভব মজা লাগে। এক কাপের মতো নারকেল কুচি, হাফ কাপ খেজুরের গুড় আর তিন টেবিল চামচের মতো জাল করে নেওয়া নর্মাল লিকুইড গরুর দুধ দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে অপেক্ষা করব গুড়টা যেন গলে যায়। গুড়টা গলে গেলে কিন্তু নারকেলটা সিদ্ধ হয়ে যাবে আর একটু পানি পানি হয়ে যাবে। আর এই পুরটা আপনারা আমি যেভাবে করেছি সেভাবেই করবেন, ইনশাল্লাহ কথা দিচ্ছি আপনাদের পিঠা হবে সেরা স্বাদের। ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তাহলে এটা যে একটু স্টিকি থাকবে, একটু শক্ত হয়ে যাবে, ভিতরে পুরটা একদম নরম থাকবে না, এই জন্য গুঁড়া দুধটা দিয়েছি। আর এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা দিয়ে নেড়ে চেড়ে আমি পুরটা রেডি করে নিচ্ছি। আমি কিন্তু কোনো এলাচ বা দারুচিনি দিচ্ছি না। খেজুরের গুড়ের যে নিজস্ব একটা ফ্লেভার, সেটার ক্ষেত্রে যদি গরম মশলা দিই তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আমার পুরটা কিন্তু প্যানের গা ছেড়ে দিয়েছে, একদম হালুয়ার মতো হয়ে যাবে। সে তখন আমি চুলাটা অফ করে আমি পুরটা একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি পুরটা একটা সাইডে রেখে দিয়ে যে পিঠার যে মূল উপকরণ সেটা করব। আর এটা আমি আরও টেস্টি করার জন্য আমি এটা দুধ দিয়ে করছি। আপনারা চাইলে পানি দিয়ে করতে পারেন, বা দুধ দিয়ে করলে এর স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। এখানে আমি দুই কাপ গরুর দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু জাল করে নেওয়াই ছিল। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দু টেবিল চামচ আমি চিনি দিয়ে দিয়েছি। এখন এই দুধটাতে যখন বলক আসবে, এ পর্যায়ে আমি দুই টেবিল চামচের মতো আমি এখানে নারকেল বাটা নিয়েছি, নারকেলটা বেটে নিয়েছি। আমি ঠিক যেভাবে পুরটা করছি সেভাবেই করার চেষ্টা করবেন উপরে পিঠার। এখন যখন দুধে বলক আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া। এখানে আমি দুই কাপ চালের গুঁড়া নিয়েছি। অবশ্যই কিন্তু দুই কাপ চালের গুঁড়া, এটা যেহেতু বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া, তাই এখানে আমি প্রায় আড়াই কাপের মতো দুধ দিয়েছি। তো আপনারা যদি ভিজা চালের গুঁড়া নেন তাহলে দুই কাপই হয়ে যাবে। তারপর আমি ঢেকে দিচ্ছি নেড়ে চেড়ে। আমি পাঁচ ছয় মিনিট অপেক্ষা করেছি যেন চালের গুঁড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে এই দুধের সাথে মিক্স করে নিয়েছি দুধ দিয়ে। আর আমি যে নারকেল বাটাটা দিয়েছি সেটার কারণে এই পিঠাটার টেস্টটা যে এত ভালো আসবে সত্যি আপনারা করে না খেলে বুঝবেন না। এখন আমি এই চালের গুঁড়াটা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু এখনও অনেক গরম, আর গরম অবস্থায় কিন্তু এটা খুব দ্রুত মথে নিতে হবে। যদি আপনারা হাত দিয়ে ধরতে না পারেন, হাতটা একটু পরপর পানিতে ভিজিয়ে নেবেন অথবা একটা গ্লাস দিয়ে এভাবে ডলে ডলে মিক্স করে নিতে পারেন। তারপর আমি ডলে ডলে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই পর্যায়ে যদি মনে হয় যে আপনাদের আটাটা বেশি শক্ত হয়ে গিয়েছে, অনেক শক্ত হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনারা গরম দুধ অথবা গরম পানি কিছু পরিমাপে দুই তিন টেবিল চামচ ইউজ করতে পারেন। খুব ভালোভাবে ডোটা আমি মেখে নিয়েছি। এই যে এটা কিন্তু একটু শক্তই হয়েছে। খুব ভালোভাবে ডোটা মেখে নিয়ে এখন আমি খুব ছোট ছোট করে পিঠার জন্য আমি ডো নিয়ে নিয়েছি। একটু এটা কিন্তু একটু মোটা হবে, তো আমি একটা কাঠের একটা খুন্তির পিছন পাশটা দিয়ে এইভাবে গর্ত করে নিচ্ছি। একটু বড় করে গর্ত করে নিতে হবে। তারপর যে নারিকেলের পুরটা আছে সেটা আমি এইভাবে লম্বা করে তারপর ঢুকিয়ে দিব। একটু চেপে চেপে ভিতরে ঢুকিয়ে দিতে হবে হাত দিয়ে যতটুকু সম্ভব। পুরো পুরটা ঢুকিয়ে দেওয়ার পরে আমি সাইড থেকে নিয়ে এইভাবে আস্তে আস্তে জোড়া লাগিয়ে দিচ্ছি, মুখটা বন্ধ করে দিচ্ছি। তারপর একটু হাত দিয়ে একটু সমান করে নিয়ে এইভাবে সমান করে নিয়েছি।
একে আমি
এক পাশ কোনা রাখছি আর এক পাশ কিন্তু আমি কোনা করছি না। আপনার চাইলে দুই পাশ কিন্তু এইভাবে কোনা করে নিতে পারেন, মাঝখানে পুরটা থাকবে। তো আমি এইভাবে আরও কিছু পিঠা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পিঠাটা আমি কিভাবে পুরটা ঢুকিয়েছি আর কিভাবে গোল করেছি বানিয়েছি আপনারা দেখি বুঝতে পারছেন। এভাবে করে বানিয়ে নেবেন, আপনাদের যেভাবে ভালো লাগে ঠিক সেভাবে করেই আপনারা পুরটা ঢুকাতে পারেন। সবগুলো পিঠা আমি একে একে রেডি করে নিয়েছি। এই যে আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। আর দুই কাপ চালের গুঁড়া থেকে কিন্তু আমার পনেরো থেকে ষোলোটা পিঠা হয়েছে। এখন আমি পিঠাটা ভাপ দিব। এক রাইস কুকার একটা স্টিমারে আমি এখানে তেল ব্রাশ করে নিয়েছি, কারণ পিঠাটা ভাপে দেওয়ার পর একটু সফট থাকে, যেন এটা ভেঙে না যায়, এই জন্য খুব সহজেই উঠে আসে। তাই আমি তেল ব্রাশ করে সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। অন্যদিকে কিন্তু আমার প্যানে পানি গরম করে টকবক করে ফুটে উঠেছে। এখন আমি স্টিমারটা বসিয়ে দিয়েছি গরম পানির উপরে। তারপর ঢেকে ঢাকনার মধ্যে একটা ছিদ্র ছিল যেটা আমি লং দিয়ে বন্ধ করেছি।
তো ঢাক।
পনেরো থেকে বিশ মিনিট আমি এটা ভাপিয়ে নিয়েছি। আর একটা কাঠি দিয়ে টুথপিক দিয়ে চেক করে নেবেন যে পিঠাটা কাঁচা আছে কিনা, ভিতর থেকে টুথপিকটা ক্লিন হলে পিঠাটা হয়ে যাবে। এখন আমি পিঠাগুলো নামিয়ে নিয়েছি। গরম গরম পিঠাগুলো নামাতে একটু সমস্যা হয়েছে, আমি পিঠাগুলো একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর দেখুন কতটা সফট এই পিঠাটা। আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি। mera pitha তো আমরা অনেকভাবে খেয়েছি, এইভাবে নতুন স্টাইলে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে।
আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।